হযরতে হাসান হুসাইনের মর্যাদা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, দুই নাতি হাসান হোসেনকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, রায়হানাতা ইয়া মিনাদ দুনিয়া, রায়হানাতা ইয়া মিনাদ দুনিয়া, দুনিয়াতে আমার সুগন্ধি হলো হাসান এবং হুসাইন। হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারাটা ছিল হুবহুব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার মতো। ইমাম হুসাইনকে যখন শহীদ করা হয়, গলা কেটে গলার ভিতরে ছুরি ঢুকাইয়া এজিদের সামনে নিয়ে যখন রাখা হলো, সীমার এটাকে নিয়ে গেল। দাড়িগুলা মেহেদি দেওয়া ছিল, চুলগুলা মেহেদি দেওয়া ছিল। ইমাম হোসেন খুব স্মার্ট ছিলেন, পরিষ্কার পরিচ্ছন্ন, এত স্মার্ট পুরুষ আর হয় না। তার চেহারাটা দেখার পরে এজিদ তখন বলতেছিল, তুমি তো খুব সুন্দর করে সাজ করে আসো, তোমাকে দেখে তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার মতো দেখা যায়। আল্লাহ নবী বলেছেন, আমার নাতি হুসাইনের চেহারা হলো হুবহুব আমার চেহারার মতো। কিন্তু তাকেও তারা ছাড়ে নাই। ইমাম হুসাইনের শহীদের ঘটনাটা এর চেয়ে হৃদয় বিদারক ঘটনা হতে পারে না। কতটা কষ্ট দিয়ে তাকে হত্যা করা হয়েছে। আমার কলেজার ভাইয়ারা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, ইমাম হাসান হুসাইন হচ্ছেন জান্নাতের যুবকদের সর্দার। কত ভালোবাসতেন রাসূল তাদেরকে। হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাসূলকে বলতেছেন, রাসূল নানা গো, আমাদের মর্যাদা কত একটু দেখেন। আমাদের নানা পৃথিবীর শ্রেষ্ঠ নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন, আমাদের মা পৃথিবীর শ্রেষ্ঠ নারী, আমাদের বাবা পৃথিবীর শ্রেষ্ঠ পুরুষদের একজন। নানা গো, আপনি খেয়াল করে দেখেন আমাদের মর্যাদা কত। বিশ্বনবীকে বলতেছেন, নানা, আমাদের নানা আখরি জমানার নানা, কিন্তু আপনার নানা আখরি জমানার নবী নয়, আমাদের নানা নবী, শেষ নবী, শ্রেষ্ঠ নবী। নানা গো, আমাদের মা জান্নাতের নারীদের সর্দার, কিন্তু আপনার মা জান্নাতের নারীদের সর্দার নয়। আপনার বাবা আমার বাবার মতো আল্লাহ পাকের ভাগ নয়। নানা গো, আমাদের মা হচ্ছে জান্নাতের নারীদের সর্দার, আপনার মাও সেটা নন, আপনার বাবাও আমাদের বাবার মতো নয়। এদিক থেকে আমাদের মর্যাদা অনেক।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিচ্ছিলেন জুমার দিন। হযরতে হোসাইন ঢুকলেন, আল্লাহর নবী মিম্বর থেকে জুমার খুতবা বন্ধ করে নেমে গেলেন, নাতিকে কাঁধে উঠায়া তারপরে বাকি খুতবা দিলেন। মর্যাদা কয়টা বলবো, সারাদিন বলতে পারবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা দিছেন, হযরতে হোসাইন যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘাড়ে উঠছে, এখানে বসা নানা তো নানার কাঁধে উঠছে নাতি। হযরত আবু হুরায়রা বলেন, সেজদা এত লম্বা হচ্ছে মনে হলো যেন সন্ধ্যা হয়ে যাবে, রাসূল মাথা উঠায় না। নামাজের পরে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেজদাটা এত লম্বা হলো, কোনোদিন তো এত লম্বা সেজদা দেন না। আল্লাহর নবী বললেন, হযরতে হোসাইন আমার কাঁধের উপরে বসা ছিল, নামে না, সেজন্য সেজদাটা আমি লম্বা করে দিলাম। নামে না সেজন্য সেজদা লম্বা। আর আমাদের দেশে বাচ্চা মসজিদে এলে ধাক্কায় বের করে দেয়, অতি পণ্ডিত, এরকম আছে, অতি পণ্ডিত। বাচ্চারা মসজিদে আসবে, চিৎকার দিবে, কান্না করবে, দুষ্টামি করবে, দৌড়াদৌড়ি করবে, আপনার বলার কোনো অধিকার নাই, কারণ এটা মুসলমানদের মসজিদ। এখানে বাচ্চারা আসবে, তারা ভবিষ্যৎ প্রজন্মের কি বলে মুসল্লি। আজকের বাচ্চাটা হতে পারে এই মসজিদে একদিন খতিব হবে। আমার সাথে জীবনে এরকমের ঘটনা ঘটছে আমার বাড়ির মসজিদে। ছোটবেলার কথা, নামাজে দাঁড়াইছি, বুঝি না, কাতার খালি, সামনের কাতারে দাঁড়াইছি, আমাদের ভাই লাগে, উনি আমারে ধরে নিয়ে একদম পেছনে দিয়ে আসছে। কথা কি বুঝতেছেন? কিন্তু যেই মসজিদের যেই জায়গা থেকে আমাকে পেছনের কাতারে দিছে, ওই মসজিদে এখন আমি গেলে আমার সামনে কেউ আর নামাজ পড়াইতে না পারে না, না চাই না, দাঁড়াই না, কেউ কেউ দাঁড়ায় না। এটা অহংকারের কথা বলি নাই। অর্থাৎ যেই বাচ্চাটাকে আপনি ধমকি দিচ্ছেন মসজিদের বারান্দায় দুষ্টামি করার কারণে, চিল্লানি দেওয়ার কারণে, হতে পারে এই বাচ্চাটা একদিন এই মসজিদের খতিব হবে। ঈদের নামাজ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের ইমামতিতে দাঁড়াইছেন, ঈদের নামাজ। আল্লাহ রাসূল ঈদের জামাতে সাব্বিহিসমা রব্বিকাল আলা এই সূরাটা পড়তেন, ইযা সামাউন ফাতারাত এই সূরাটাও পড়তেন। কিন্তু সেদিন ছোট্ট ছোট্ট সূরা দিয়ে নামাজ শেষ করলেন। সাহাবায়ে কেরাম বললেন, হুজুর, ঈদের জামাতে এত ছোট সূরা আপনি তো কখনো পড়েন না। আল্লাহ নবী বললেন, নামাজ শুরু করার পরে বাচ্চাদের কান্নার আওয়াজ পাচ্ছিলাম, আমি যদি নামাজটা লম্বা করে দেই বাচ্চাদের মায়েদের কষ্ট হবে, এই জন্যে তাদের সৌজন্যে আজকের নামাজ ছোট।
আপনি কই থেকে ইমামতি করতে এসেছেন? কার মাসালা আপনি বুঝতেছেন? কোথায় শিখছেন আপনি ইসলাম? কার কাছে শিখেছেন আপনি ইসলাম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইসলাম শিখেন। ইসলামের চেয়ে সুন্দর আর পৃথিবীতে কোনো কিছু নাই। বাচ্চারা কান্না করতেছে, রাসূল কি বললেন? কেরা ছোট করে দিলেন। আপনি চিন্তা করতে পারেন বাচ্চার কান্না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি এই কথা বলছে নাকি যে আর বাচ্চা নিয়ে আইসো না? বাচ্চাদের জন্য মসজিদে একটা কাতার আছে না নাই? আচ্ছা আসেন, আজকে কিছু ভিন্ন টাইপের কথা শোনাবো। এখন শুনবো হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সন্তান ছিলেন কয়জন? খুবই গুরুত্বপূর্ণ ইতিহাস মনে রাখবেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সন্তান ছিল পাঁচজন। কয়জন? তিনজন ছেলে, দুইজন মেয়ে। ছেলে কয়জন? হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে মুহসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই তিনজন ছিলেন সন্তান, ছেলে সন্তান। তাদের মধ্যে মুহসিন সবার আগে বাচ্চাকালে ইন্তেকাল করেছেন, আর মেয়ে ছিলেন দুইজন, হযরতে জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরতে উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই ছিল ফাতেমা রাদিয়াল্লাহু আনহার সন্তান। তাহলে হযরতে ফাতেমার সন্তান কয়জন? ছেলে কয়জন? হাসান হোসাইন ছাড়া আর কারো নাম জানে না। এরকম আসেনি? শিয়াদের কাজ। কাদের কাজ? ইমাম হুসাইনকে যে শহীদ করা হলো, তার লাশটা কোথায় আছে কেউ বলতে পারে না। কারণ তার লাশটাকে এমনভাবে টুকরা করা হয়েছিল, তার মাথাটা দাফন করা হয়েছিল এক জায়গায়, বডিটা দাফন করা হয়েছিল আরেক জায়গায়, যার কারণে এখন শিয়ারা মাজার এমনি দাবি করে, কিন্তু মাজার বানাতে পারে নাই। যদি পারতো তাহলে কবর পূজা আরো বাড়তো। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মেয়ে ছিল দুইজন। কয়জন? জয়নব, উম্মে কুলসুম। এটা যেন মনে থাকে। এরপরে হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু বিয়ে করছিলেন কয়টা? এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা আমাদের দেশের অনেকে জানে না। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম বিয়ে করছে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, এবং হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবিত থাকা অবস্থায় হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আর কোনো বিয়ে করেন নাই। কিন্তু আশ্চর্য হবেন, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাঝে মধ্যে বলতেন, আলী তুমি আরেকটা বিয়ে করো। কথা কি শুনতেছেন? মনোযোগ দিয়ে বলেন, শুনতেছেন? স্ত্রী তার স্বামীকে বলতেছে, আলী তুমি আরেকটা বিয়ে করো। হযরতে আলী হাসি দিয়া বলতেন, না আমি আর বিয়ে করব না, কারণ তুমি একাই চারজন। সুবহানাল্লাহ, আর আস্তে কোন। বউ বলতেছে স্বামীরে আরেকটা বিয়ে করো, বউ কি কইতেছে? তুমি স্বামী কি বলতেছে? তুমি একাই চারজন স্ত্রীর দায়িত্ব পালন করতে পারো, সুতরাং আমার আর বিয়ে দরকার নেই। আল্লাহু আকবার বলেন মিয়া।
কিন্তু হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকালের পরে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আরো 8টা বিয়ে করলেন। তাহলে মোট কয়টা হয়েছে? কথা কয় না। আগে কয়টা গেছে? আমাদের দেশের অনেক মহিলারা স্বামীরে কয়, আমি মইরা গেলে তুমি বিয়ে করে লাইবা, তো মইরা গেলে বিয়ে করলে তোমার সমস্যা কি? শোনেন, আবেগ দিয়া দুনিয়া। আচ্ছা বলেন তো, একটা পুরুষ 30 বছর, 35 বছর, 40 বছর বয়সে বউ হারাইছে, তো সে আর কয়দিন বাঁচবে সে নিজেও জানে না, তো সে কি সারা জীবন রান্না করে খাইব? এটা কি সম্ভব? কিন্তু না, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমার ইন্তেকালের পরে আরো কয়টা বিয়ে করলেন? 8টা। বলেন কয়টা? এক নম্বরে করলেন উম্মুল বানিন বিনতে হিজাম, 2 নম্বরে করলেন লায়লা বিনতে মাসুদ, 3 নম্বরে করলেন আসমা বিনতে উমায়াস, 4 নম্বরে করলেন উম্মে হাবিবা বিনতে রাবিয়া, 5 নম্বরে করলেন উমামা বিনতে আস, 6 নম্বরে করলেন খাওলা বিনতে জাফর, 7 নম্বরে করলেন উম্মে সাইদ বিনতে ওয়াওয়ার, আর 8 নম্বরে করলেন মাহিয়া বিনতে ইমরিল কাইস। ইবনু কাসির আল বিদায় আর নেহায়ের ভিতরে তিনি এটা ইতিহাস টেনেছেন। তাহলে হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমাকে বিয়ে করলেন, ফাতেমার এন্তেকালের পরে আরও করলেন 8টা, তাহলে সব মিলায় হয়েছে 9টা। কয়টা? এখন শোনেন, হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান ছিল কয়টা? আমরা শুধু চিনি হাসান, কথা কন না কেন? হাসান হোসাইন ছাড়া আর কারো নাম জানে না। অথচ ফাতেমা রাদিয়াল্লাহু আনহার গর্ভে ছিলেন 5 জন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মোট সন্তান ছিল 33 জন। কয়জন? আরো আসতে কন, কয়জন? 33 জন সন্তান ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর। তার ভিতরে 14 জন ছিল ছেলে আর 19 জন ছিল মেয়ে। কথা কি শুনতেছেন? ছেলে ছিল কয়জন? 14 জন। মেয়ে ছিল কয়জন? 19 জন। এই 33 জন ছেলে মেয়ে ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর। ইতিহাস একটা পাইছে, শুধু হাসান হোসেন, আর কারো নামই জানে না। গত বছর আমি বলেছিলাম রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 4 জন মেয়ে ছিল। কয়জন? অনেকে জানেই না, দুইটার নাম জানে, ফাতেমা আরেকটা কি কুলসুম। ওই যে জারি গানে থেকে শিখছে, আগে জারি গান ছিল না ক্যাসেট, এগুলো থেকে শিখছে। তাইলে আজকে বলেন হযরতে আলী রাদিয়াল্লাহু আনহুর সন্তান ছিল কয়জন? সবাই কয় না। ছেলে কয়জন? মেয়ে কয়জন? 19 জন। সবাই এদের মধ্যে ম্যাক্সিমাম কারবালার ময়দানে।